কবুল করবেন। হযরত মুসা কালিমুল্লাহ দোয়া করেন, দোয়া কবুল হয় না, রহমতের বৃষ্টি আমার আল্লাহ পাঠান না। মুসা আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, তুমি কি কারণে আমার দোয়া কবুল করো না? মুসা নবী যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ বলে, মুসা তোমার দোয়া কবুল হবে, তবে এলাকার মধ্যে যায়া ভালো ভালো পরহেজগার দেখে দেখে চল্লিশ জন ইমানদার নিয়ে পাহাড়ে আসো। এই চল্লিশ জন নিয়ে যখন দোয়া করবা তখনই আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আরো আস্তে কন, আর একটু চিল্লিয়া কন। এইবার এলাকায় যাইয়া আমার লান হুজুরের লান আমনু গেলাম সাইয়া সাইয়া একবারে দেখে দেখে বেছে বেছে পরহেজগার তাকওয়াবান আল্লাহওয়ালা দেখা চল্লিশ জন নিয়ে পাহাড়ে গেছে। কয়জন? চল্লিশ জন পরহেজগার লোক নিয়ে। এই চল্লিশ জনের সহ আমার আল্লাহ দরবারে দোয়া করেন, এখনো দোয়া কবুল হয় না। নবীরা দোয়া করলে দোয়া কবুল হয়েছে কি হয় না আল্লাহর সাথে সাথে জানিয়ে দিতেন। আমার আল্লাহ বলে, মুসা তুমি পয়গম্বর, এটাও ঠিক, চল্লিশ জন নিয়ে পাহাড়ে আসো এটাও ঠিক, মুনাজাত করেছো এটাও ঠিক, তবে আমি দোয়া কবুল করতে পারি না একটা কারণে। কয় সেটা কি? কয় এই চল্লিশ জনের মধ্যে একটা মুনাফেক আছে। কয়টা মুনাফেক? জোরে কন না রে ভাই। কুলাউড়া উপজেলায় কোনো মুনাফেক নাই কি আছে? হ্যাঁ, একটা মুনাফেক এই চল্লিশ জনের মধ্যে। এই একটা মুনাফেকের কারণে তুমি পয়গম্বরের দোয়া আমি আল্লাহর কাছে কবুল হইতেছে না। একটু নাউজুবিল্লাহ জোরে কর না। কয়টা মুনাফেক? একটা মুনাফেক। দুনিয়াতে এই মোমেন চিনা যায় তার চরিত্রের মাধ্যমে, মুসলমান চিনা যায় তার মুসলমানি আচরণের মাধ্যমে, মুশরিক চিনা যায় শিরকের মাধ্যমে, কাফের চিনা যায় কুফরির মাধ্যমে, কিন্তু মুনাফিক চিনা যায় না। মুনাফিক চিনা যায় না। এই একটা মুনাফিক থাকার কারণে দোয়া কবুল হয় না।
মুসা নবী গো, মুনাফিকটাকে সরিয়ে দাও, দোয়া কবুল হয়ে যাবে। হযরত মুসা নবী কয়, এই মুনাফিককে যা, তোর লাই দোয়া কবুল হয় না, এলাকায় রহমতের বৃষ্টি হয় না, আমি পয়গম্বর, আমার মুনাজাত পর্যন্ত কবুল হইতেছে না। আচ্ছা মুনাফিক এই সময় যাইব? জনগণ যাইব নি? এতে দাঁড়াইলেই তো ধরা খাই যাইব, ফিডা কোনার মাটিত পড়তো না, তুলা বানিয়ে লাইব ফিডিয়া। কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা দাঁড়ায়ও না, যায়ও না। এখন মুনাফিক চিনা গেছে নি? চিনা যায় না। আল্লাহ কি বলছে? একটা মুনাফিক। এখন চল্লিশ জনে চিন্তায় পড়ে গেছে, আল্লাহ কারে মুনাফিক বলছে, কে জানি আমরা আল্লাহর কাছে মুনাফি। আমিও বলি মনে হয় আমি আল্লাহর কাছে পাপী, উনিও বলেন মনে হয় আমি আল্লাহর কাছে পাপী, আপনিও বলেন মনে হয় আমি আল্লাহর কাছে পাপী। এইভাবে চল্লিশ জন সব সেজদায় পড়ে, পাহাড়ের মধ্যে কান্দে আর তওবা করে, আল্লাহ তোমার দরবারে আমি হয়তো পাপী, আমার পাপের কারণে জাতি কষ্ট পায় রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে চল্লিশ জন সেজদায় যায় যখন তওবা শুরু করে, নিজের অপরাধ স্বীকার করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, এই সাথে যে লোকটা মুনাফিক তারও তওবা হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা মাথা উঠাও, মাথা উঠাও, বাড়ি ঘরে চলে যাও। একটা মুনাফিকের কথা জানিয়ে দিয়া এই চল্লিশ জনের আমি আল্লাহ এমন তওবা করাইলাম, এই সাথে মুনাফিক তারও তওবা হয়ে গেছে। আমি আল্লাহর দরবারে তোমাদের মুনাজাত কবুল হয়ে যাবে, রহমতের বৃষ্টি চলে আসবে। এখন তো আজকাল এত অশান্তি দুনিয়াতে, এত ফিতনা, এত বিপদ, এত মুসিবত, কেন রে ভাই? আমাদের পাপের কারণেই তো।